তাহলে একটু অসুবিধা হয়।
এটা তো শিক্ষা, এটা তো শিক্ষাঙ্গন, এটা তো শিক্ষাঙ্গন।
আপনি একটু বলে আসবেন না ক্লাসে? আপনি ক্লাসে একটু বলে আসবেন না?
না, কেন আসবো?
হ্যাঁ, আপনি ক্লাসে বলে ঢুকবেন না?
কেন আসবো? কেন আসবো?
বিষ্ণুপুর লোকসভার Indas বিধানসভার এমএলএ Nirmal Dhara কুসমুড়ি উচ্চ বিদ্যালয়ে স্কুল চলাকালীন লাইভ করতে করতে ক্লাসরুমে ঢুকে শিক্ষককে হুমকি দিলেন। এ কোন রাজনীতি? শিক্ষাঙ্গন একটা পবিত্র স্থান, সেখানে মানবতার নৈতিকতার শিক্ষা দেওয়া হয়। সেই জায়গায় এই রকম বিধায়কের জ্ঞানহীনতার একটা পরিচয় পাওয়া গেল। যিনি জনপ্রতিনিধি, তিনি স্কুলের কর্তৃপক্ষের, স্কুলের প্রধান শিক্ষকের পারমিশন নেওয়ার প্রয়োজনটুকু মনে করলেন না। তিনি এমএলএ হয়েছেন মানে আমি বিজেপি করি বলে সব কিছু করতে পারি। আপনি স্কুলে লাইভ করতে করতে ঢুকতে পারেন? ভারতবর্ষের আইন বলে আপনি কোনো শিশুর অপ্রাপ্তবয়স্ক ছেলেমেয়ের ছবি ভিডিও প্রকাশ করতে পারেন না। স্কুলে যদি আপনি ভিডিও করেন, ছবি করেন, মাস্টারের পারমিশন নিতে হবে। ছেলেদের, শিশুদের যদি ছবি তোলেন তার গার্জেনের অনুমতি নিতে হবে। আপনি লাইভ করতে করতে সরাসরি ক্লাসে ঢুকে গেলেন। জানা যাচ্ছে মানে অষ্টম শ্রেণীর ক্লাস চলছিল, সেই সময় আপনি ঢুকেছিলেন বিনা অনুমতিতে। মাস্টার ক্লাস নিচ্ছে, সেই সময় আপনি ঢুকে পড়েছেন, তাকে হুমকি দিচ্ছেন স্কুলটা কেন পরিষ্কার করা হয়নি। পরিষ্কার করাটা শিক্ষকের কাজ, শিক্ষকের কাজ শিক্ষাদান করা, স্কুলটা পরিষ্কার করা নয়। হ্যাঁ, তবুও আপনি বলতে পারেন, আপনি পরিদর্শনে যেতে পারেন, তবে রাজনীতি করতে আপনি এটা গেছেন। আপনি পরিদর্শন করতে যেতে পারেন, করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি এইভাবে ভিডিও করতে পারেন না। এবং আপনি ক্লাসে ঢুকছেন, আপনি হতে পারেন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এমএলএ, এমপি, কিন্তু যেখানে আপনি যাচ্ছেন, যার বাড়িতে যাচ্ছেন, যে জায়গায় যাচ্ছেন, তার অনুমতি না নিয়ে আপনি ঢুকে পড়বেন। এটা কি ধরনের গুন্ডামি? এটা কি ধরনের নোংরামি? আসলে যারা বিজেপি করে তাদের তো কোনো নীতি নিয়ম শৃঙ্খলা কিচ্ছু নেই। বিজেপি মানে একটা উন্মাদ পাগল, বিজেপি মানে অশিক্ষিত মূর্খ, না হলে তো এগুলো করতে পারে না। আপনি এই স্কুলেরই ছাত্র আমার জানা মতে, সেই জায়গায় আপনি লাইভ করতে করতে ঢুকছেন অষ্টম শ্রেণীতে, সেখানে অপ্রাপ্ত বয়স্ক ছেলেমেয়েরা পড়ছে, তাদের ছবি, এবং মাস্টারকে হুমকি দিচ্ছেন। আপনাকে কে এই সাহস দিল? এই শিক্ষাঙ্গন, বিদ্যালয় পবিত্র স্থান, এটা হচ্ছে মন্দির মসজিদ, সেই জায়গায় রাজনীতি চলে না। এই জায়গায় সবাই সমান। আপনি এই জায়গায় রাজনীতি করবেন, নোংরা রাজনীতি।
কে আপনাকে এত সাহস দিল? না আপনি বিজেপি করেন বলে আপনার সব ছাড়, কোনটা? আপনি এই কাজটা মোটেই ঠিক করেননি, ভেবে দেখবেন। আপনি পারমিশন নিলেন না, তার অনুমতি নিলেন না, হুটহাট করে আপনি এমএলএ বলে ঢুকে যাবেন, এটা কখনোই সুস্থ সমাজের লক্ষণ নয়। আর এটা আপনাকে দেখে মনে হচ্ছে আপনি সুস্থ নন, আপনি মানসিক অসুস্থতায় ভুগছেন। আপনি যান, পরিদর্শন করুন, স্কুল পরিষ্কার করুন, কোনো সমস্যা নেই। শিক্ষকের স্কুলের ঝাঁট দেওয়াটা কাজ নয়, তার জন্য ডি গ্রুপ কর্মীরা আছে, তাদেরকে গিয়ে বলুন। আবার ছাত্ররা যদি পরিষ্কার করে সেখানেও প্রশ্ন তুলবেন কেন ছাত্রদেরকে খাটানো হচ্ছে। কিন্তু নৈতিকতা শিক্ষায় ছাত্রদেরকেও ক্লাস পরিষ্কার করানো উচিত, সেটা এখন আলাদা বিষয়। কিন্তু আপনি বিনা অনুমতিতে লাইভ করতে করতে বিনা অনুমতিতে ক্লাসে ঢুকলেন, সে ক্লাস করছে, ক্লাস চলছে, এত বড় আস্পর্ধা আপনি সেখানে গিয়ে মাস্টারকে হুমকি দিচ্ছেন কেন, কিসের জন্য? এটা কিন্তু পুরো আইনের পরিপন্থী আপনি কাজ করলেন। স্কুলে আপনি এইভাবে লাইভ করতে পারেন না, ভিডিও করতে পারেন না। হ্যাঁ, দুর্নীতি হলে সেটা আপনি ভিডিও করতে পারেন সমাজে দেখানোর জন্য, কিন্তু এইভাবে আপনি অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের ছবি সামনে আনতে পারেন না। একজন মাস্টারকে এইভাবে আপনি ধমকাতে পারেন না তার ক্লাসে ঢুকে। আপনার সমস্যা আছে, তাকে আপনি অফিসে ডাকুন, অফিসে ডেকে কথা বলুন, কিন্তু সে ক্লাস নিচ্ছে, তার ছাত্রছাত্রীদের সামনে তাকে আপনি হুমকি দিচ্ছেন। ছাত্রছাত্রীরা কি শিখবে? তাদের মনের মধ্যে কি বার্তা যাবে যে একজন জনপ্রতিনিধি, একজন এমএলএ আমাদের শিক্ষককে, আমাদের মাস্টার মশাইকে এইভাবে বকাবকি করছে? কে এই ব্যক্তি? আপনার সমস্যা, তাকে অফিসে ডাকুন, কথা বলুন না। এখানে ব্যক্তিগত ঈর্ষা আছে কোনটা? দর্শক, এই ঘটনাটা ঘটেছে কুশমুড়ি উচ্চ বিদ্যালয়ে, Indas বিধানসভার মধ্যে পড়ে। ভিডিওটা আপনাদের দেখাবো কি রকম উদ্ধত্ত বিজেপির এমএলএ, এ বিজেপি করে বলে সব কিছু ছাড়। আমার প্রশ্ন রইল,
এটা একজন জনপ্রতিনিধির সুস্থ মানসিকতার কাজ নয়, এটা গণতন্ত্রের পরিপন্থী কাজ।
স্কুল কখনো রাজনীতির আখড়া হতে পারে না, স্কুল রাজনীতি করার জায়গা নয়। আপনার সমস্যা হচ্ছে আপনি যান, হেডমাস্টারকে বলুন, তাকে ডাকুন, কিন্তু কখনোই এই লাইভ করতে করতে আপনি ক্লাসে ঢুকতে পারেন না। লাইভ করার আগে মাস্টারদের এবং যে ছাত্রছাত্রীদের ছবি আসবে তাদের গার্জেনদেরও অনুমতি নেওয়ার প্রয়োজন আছে, এটা ভারতের আইন বলে। আপনি এইভাবে ভিডিও করতে পারেন না, এইভাবে লাইভ করতে পারেন না। আপনার এই কর্মকাণ্ডে কখনো কেউ আপনাকে সুস্থ বলবে না, আপনাকে মানসিক রোগী ছাড়া আর কেউ কিচ্ছু বলতে পারে না।
চলুন ভিডিওটা দেখতে থাকুন।
তার বাবা এবং মা। পোষ্য তস্যা তাঁর জনক জননী চ। আপনি তো পড়াচ্ছেন, যখন বলেছি দেখুন সবসময় ছেলেমেয়েরা তো থাকে না, ছেলে মেয়েদেরকে যেহেতু আমাদের ঝাঁট ফাট দেওয়াতে আমাদের গ্রুপ ডি স্টাফ নেই, তাহলে একটু অসুবিধা হয়।
এটা তো শিক্ষা, এটা তো শিক্ষাঙ্গন, এটা তো শিক্ষাঙ্গন না।
আপনি একটু বলে আসবেন না ক্লাসে? আপনি ক্লাসে একটু বলে আসবেন না?
কেন আসবো?
হ্যাঁ, আপনি ক্লাসে বলে ঢুকবেন না?
কেন আসবো? কেন আসবো?
তাই বুঝি
কেন শিক্ষাঙ্গনটা কি করে রেখেছেন?
না? আমি করে রাখিনি, ছেলেমেয়েরা করেছে।
কেন আপনাদের বাড়ি পরিষ্কার করেন না?
আমি করি, কিন্তু ঝাড় দেওয়া আমার ডিউটি নয়।
তাহলে কেন এরকম হয়ে আছে?
আপনি দেখবেন না বলে ক্লাসে ঢুকবেন?
কেন এরকম হয়ে আছে?
প্লিজ আপনি আমার কথা বলুন, আপনি না বলে ক্লাসে ঢুকবেন?
কেন হয়ে গেছে? আমি আপনার এই দিকে ঢুকি না, আমি ওই দিকে ঢুকানোর ক্লাস
যেদিকেই ঢুকুন আপনি অফিসিয়াল রুলস জেনে আসবেন।
আমার জানা আছে। কেন শিক্ষাঙ্গন কেন এরকম হয়ে আছে?
মেজাজ দেখাবেন না, মেজাজ দেখাবেন না ওরকম। আপনি এইচ এম সঙ্গে কথা বলুন, আপনি এইচ এম সঙ্গে কথা বলুন।
শিক্ষাঙ্গন কেন এরকম হয়ে আছে? আমি
আপনি মেজাজ দেখাবেন না একদম, আপনি মেজাজ দেখাবেন না ক্লাসে এসে আমার।
আমি নির্মল বাবু বলেছি স্যার,
আমি আপনাকেও আপনি নিজেই কথা বলছি, আপনি না বলে ঢুকতে পারেন না ক্লাসে,
কেন এরকম হয়ে আছে?
এমএলএ সাহেব আপনাকে বলছি,
এটা আমার ডিউটি নয়।
আজকে শিক্ষাঙ্গন এরকম
আমি ছেলে মেয়েদেরকে বলি, আজকেও বলেছি আমি, আপনি ছেলে মেয়েদেরকে
আপনাকে
প্রতিটা ক্লাস আমি বারবার আপনাদেরকে বলেছি,
জিজ্ঞাসা করুন, আপনি ছেলে মেয়েদেরকে জিজ্ঞাসা করুন
হ্যাঁ বলেছেন বলেছেন
বারবার বলেছি যে
প্লিজ।
বলে দেখুন
স্কুল কেন এরকম হয়ে থাকবে।
নির্মলবাবু, প্লিজ
আমাদের গ্রুপ ডি স্টাফ নেই।
আমি এখন নয়, শুনুন,
নির্মলবাবু, আপনি এই বাবু তোদেরকে আজকে বলেছি রে ক্লাসটা ঝাড় দিতে হবে, আপনি জিজ্ঞাসা করুন প্লিজ।
এখন নয়, আমি বারবার বলেছি, আমি ওনাদের
এমএলএ সাহেব,
না, আপনার সাথে আমার এই নিয়ে কোনো
ইয়েটা বলেছি,
এমএলএ সাহেব আমাদের অনেক
কথা হয়নি কখনো, আপনি মনে করুন প্লিজ,
আমি হেডমাস্টারের সঙ্গে কথা বলছি,
এমএলএ সাহেব আমাদের পরিকাঠামোর অনেক
আপনার সঙ্গে এই নিয়ে আমার
কারণ
অভাব।
কোনো কথা হয়নি।
আমি এই স্কুলে গ্র্যান্ড ইয়ে করছি যে স্কুলটা যাতে ভালো হয়, তাহলে কেন এরকম হয়ে থাকবে?
হ্যাঁ করছেন তো আমরা সে জানি, কিন্তু দেখুন একটা ফর্মালিটি আছে, সব কিছুর একটা ফর্মালিটি আছে।
এটা কি ক্লাস?
আপনি না বলে ক্লাসে ঢুকতে পারেন না, আপনি আমার ক্লাসে ঢুকতে পারেন না না বলে।
দেখো আমাদের পরিকাঠামোর অভাব, ভীষণ অভাব। একটা গ্রুপ ডি স্টাফ না, আমাদেরকে দরজা থেকে আরম্ভ করে ঝাঁট আমাদেরকে দিতে হচ্ছে।
আপনি স্টুডেন্টদের গাইড করছেন
দেয় না, তবু আমাদের
আমি তো পড়াচ্ছিলাম,
এবং গাইড
কোনো কিছু টাকা দিয়ে করানো হয় আর কি।
আমি পড়াচ্ছিলাম না পড়াচ্ছিলাম না?
নয় আমরা জানি, কিন্তু করাচ্ছে প্রত্যেকটা স্কুলেই, প্রত্যেকটা স্কুলেই করে, কি করবো?
অবশ্যই আমি সেটা বলেওছি স্যার, আমি সেটাও বলেছি ছেলে মেয়েদেরকে। এবং আজকে একটা কথা, আপনি প্লিজ আপনি ছেলে মেয়েদেরকে জিজ্ঞাসা করুন আমি বলেছি
আমি বারবার চলুন, আমি ওই দিকটাও দেখছি।
এমএলএ স্যার, শুনুন,
কিনা, আপনি জিজ্ঞাসা করুন প্লিজ, আপনি জিজ্ঞাসা, আপনাকে আমি প্লিজ দিয়ে বলছি, আপনি জিজ্ঞাসা করুন
আপনি যে কথাটা বলছেন সেটা আমি করি।
দেখুন কেউ কাউকে অসম্মান করা কিন্তু না,
হাজারবার। না, আমি বলেছি তাদেরকে,
আপনার
আমরা এমএলএ সাহেবকে অসম্মান করবো?
আপনি জিজ্ঞাসা করুন।
আপনার আমি সরি বলছি,
এমএলএ সাহেব গিয়ে তখন ক্লাসে পড়ি, তখন ওনারও একটু ইয়ে হয়।
আমি কিন্তু আমি ছেলে মেয়ে না না দেখতেই পারেন আপনি, আপনি 100 বার 1000 বার দেখতে আসতে পারেন, অলওয়েজ welcome sir.
আমি দেখার জন্য, জাস্ট এই দিকটা দেখার জন্য। একদম ঠিক আছে, thank you.
হ্যাঁ, কিন্তু একটা ফর্মালিটির ব্যাপার আছে, ছেলেমেয়েরা কি শিখবে বলুন?
হ্যাঁ
জাস্ট দেখার জন্য বলেছি, জাস্ট দেখার জন্য, জাস্ট দেখার জন্য আমি এই দিক থেকে
হ্যাঁ হ্যাঁ, এবং আপনি আমাকে একটু মেজাজও দেখালেন একবার। হ্যাঁ ঠিক আছে, আপনি 1000 বার দেখতে আসবেন, 100 বার 1000 বার, অলওয়েজ welcome.
এমএলএ সাহেব,
বলবেন স্টুডেন্টদেরকে, এবং আপনাদেরও দায়িত্ব থাকা দরকার যে এটা শিক্ষাঙ্গন পরিষ্কার রাখবে
এবং ছেলে মেয়েদেরকেও আমি বলেছি। হ্যাঁ না, আপনার কি আমার ক্লাসে এসে মনে হলো আমি দায়িত্ব পালন করছি না?
না। করেননি?
হ্যাঁ করিনি আমি, না আমি দায়িত্বশীল নই, আপনিই তো বলছেন আমি করিনি।
করেননি? তাহলে কেন এরকম? আপনি তো একজন দায়িত্বশীল মাস্টারমশাই, আপনি একজন দায়িত্বশীল মাস্টারমশাই,
এমএলএ সাহেব,
না না, আপনি তো বলছেন করিনি।
তাহলে কেন এরকম হয়ে থাকবে?
এমএলএ সাহেব, হ্যাঁ অফিসে আসুন।
চলুন আমি দেখি কেন এরকম হয়ে থাকবে।
না আপনিই তো বলেন।
আমি তো আপনাদেরকে বারবার বলেছি যে ক্লাস শিক্ষাঙ্গন
আমি এখনই স্যার
এমএলএ সাহেব,
এরকম পরিষ্কার নয়।
বুঝলেন, আমি এখনই ছেলে মেয়েদেরকে ঝাড় দেওয়ার কথা বললাম, দিয়ে আমি পড়াতে শুরু করছি।
হাত
আপনাদেরকে বারবার বলেছি, চলুন আমি আরো দেখছি, আরো আমি স্কুলে গ্রান্ট করছি ভালো যাতে স্কুলটা হয়, কেন এরকম হবে?
আমি তাহলে ক্লাসটা বন্ধ করে আমি ঝাড় দেওয়া আগে না টিফিনে ঝাড় দেওয়া হবে?
এমএলএ সাহেব, ছাত্রদের সামনে আমাদের কি বলবো, আমাদের অফিসে আসুন। আর ছাত্র, হ্যাঁ ছাত্রদের সামনে একটা টিচারকে অসম্মান করলে আপনারা তো বলছেন আপনি জনপ্রতিনিধি, হ্যাঁ এটা ছাত্রদের সামনে করাটা ঠিক হবে না, আপনারা করুন।
চলুন, কেন স্কুল কেন পরিষ্কার থাকবে না? কেন কেন পরিষ্কার থাকবে না কেন?
প্রতিটা ক্লাসে কেন পরিষ্কার থাকবে না? আমি তো বারবার একটা কথা বলি যে আপনাদের যেমন বাড়ি, সেটাও মানে স্কুল মানে আপনাদের মন্দির, যেখান থেকে আপনাদের রুটি রোজগার হয়, কেন পরিষ্কার থাকবে না? চলুন।
নির্মল ধারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা ডিলিট করে দিয়েছেন। এ থেকেই প্রমাণ হয় উনি ভুল করেছেন। যদি ঠিক হতো উনি এই ভিডিওটা ডিলিট করতেন না। পরে অবশ্য এও জানা যাচ্ছে উনি নাকি সেই শিক্ষকের কাছে ক্ষমা চেয়েছেন।
Indas বিধানসভার বিজেপির এমএলএ নির্মল ধারার এ হেন আচরণ আপনারা কেমনভাবে দেখছেন? আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা ব্যাপক ব্যাপক শেয়ার করুন। আপনারা দেখছেন BM News Bangla. ধন্যবাদ।